জয় শ্রীরাম। আনন্দামৃত বর্ষক রাম, আশ্রিত বৎসল জয় জয় রাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আজকের পাঠ শ্রীরামের নানা শাস্ত্র ও অস্ত্রবিদ্যা শিক্ষা। আজ দ্বিতীয় অংশ পাঠ হচ্ছে। গতদিন প্রথম অংশ হয়েছে, আজ দ্বিতীয় অংশ পাঠ হয়েছে। গতদিনের অংশে আমরা দেখলাম শ্রীরামচন্দ্রের অস্ত্র শিক্ষা হয়েছে। 14 দিনে চতুষ্ষষ্ঠী বিদ্যাতে তৎপর, কোন শাস্ত্র নাহি তার হয় অগোচর। তারপর তারা রাম এবং লক্ষ্মণ দুজনে শিকারে বেরিয়েছেন একদিন। শিকারের শেষে রাম দেখেন লক্ষ্মণের মুখ শুকনো, ক্লান্ত। তখন তিনি তাকে একটা আমলকি ফল পেড়ে খাওয়ালেন, তাতে সে শক্তি পেল। এইভাবে তারা বেরোলে ফল খান। তখন একদিন ব্রহ্মা পুরন্দর অর্থাৎ ইন্দ্রকে বলছেন যে 14 বছর বনে থেকে এই শ্রীরামচন্দ্র শুধু ফল খেয়ে রাবণ অরিকে বধ করবে, কিন্তু সেটা কষ্টকর হবে। তাই তুমি এই ফলের মধ্যে কিছু সুধা, মৃণালের মধ্যে কিছু সুধা দিয়ে রাখো, যা খেলে তাদের শরীরে শক্তি হবে। চতুর্দশ বর্ষ তিনি থাকিবেন বনে, ফল মূলাহারে যুদ্ধ করিবে কেমনে? মৃণাল ভিতর তুমি রাখনিয়া সুধা, সুধা পানে রামের না লাগিবে ক্ষুধা। ব্রহ্মার আদেশ পেয়ে দেব পুরন্দরে রাখিয়া গেলেন সুধা মৃণাল ভিতরে। হেনকালে লক্ষণারে বলেন শ্রীরাম, মৃণাল তুলিয়া আনো করি জল পান। লক্ষণ আনিয়া দিল শ্রীরামের হাতে, দুই ভাই সুধা খান মৃণাল সহিতে। আজকের পাঠ। ক্ষুধা তৃষ্ণা দূরে গেল, সুস্থ হইল মন, বৃক্ষপত্র পাতি তাহে করেন শয়ন। পরিশ্রমে বহু নিদ্রা হইল বৃক্ষ তলে, আছেন শ্রীরাম যেন শুয়ে মাতৃ কোলে। শ্রীরামেরে না দেখিয়া হইয়া কাতর, আস্তে ব্যস্তে গেল রানী রাজার গোচর। হেথা রাজা বহুক্ষণ রামে না দেখিয়া, মনে সুখ নাহি আছে জ্ঞান হারা হইয়া। সবারে বিদায় দিয়া গেলেন আবাসে, রামের দেখিব বলি কৌশল্যার পাশে। রাজা রানী দুইজনে পথে দর্শন, চিন্তিতা হইয়া রানী জিজ্ঞাসে তখন। প্রস্তুতিয়া ছয় ঘরে খাদ্য নানাবিধ, বহুক্ষণ রামে কেন না দেখি সন্ধিত। দশরথ বলে রানী কি কহিলা কথা, দেখিতে না পাই রামে তারা গেল কোথা। বুঝি রাম রহিয়াছে কৈকেয়ী আবাসে, ধেয়ে গিয়া কৈকেয়ীকে উভয়ে জিজ্ঞাসে। আজি আমি নাহি দেখি শ্রীরামের মুখ, প্রাণ নাহি রহে মোর বিদরয়ে বুক। কৈকেয়ী বলিল আমি কিছুই না জানি, আজি হেথা নাহি দেখি রাম গুণমণি। আজি বুঝি ভুলিলা সহিল কোন স্থানে, লক্ষ্মণ যে স্থানে আছে রাম সেইখানে। ভরত সহিত হেথা মিলিল শত্রুঘ্ন, অযোধ্যা নগরে ভ্রমে দুই ভাই দুইজন। যেসব বালক খেলা করে তার সনে, তাহারে জিজ্ঞাসে রাম আপন আছে কোনখানে। শুনিয়া সকলে কহে শুনো রাজরানী, রাম লক্ষ্মণ কোথা আছে মোরা নাহি জানি। কৌশল্যা সুমিত্রায়ার কৈকেয়ী কামিনী, ডম্বুর হারায় যেন ফুকাদের বাঘিনী। হিতে দুঃখ দশরথ ভালে মায়ারে হাত, কোথা গেলে পাবো আমি রাম রঘুনাথ। অন্ধক মুনির সার ঘটিল এখন, রামে না দেখিয়া মম না রহে জীবন। পুত্র শোকে মৃত্যু আজি সৃজিল বিধাতা, রামে নাহি দেখি যদি মরণ সর্বথা। দিবসে সকল দেখি ঘোর অন্ধকার, শ্রীরাম লক্ষ্মণে বুঝি না দেখিব আর। এই মতো কাঁদে অনেক বেলা অবশেষে, হেনকালে দুই ভাই অযোধ্যা প্রবেশে। বনপুষ্পে ভূষিত ধনুক বাম হাতে, নাচিতে নাচিতে আসে লক্ষ্মণের সাথে। ভরত শত্রুঘ্ন গিয়া কহে কৌশল্যারে, হেরো মাতা আসিলেন রামপুর দ্বারে। তার মুখে এই বাক্য শুনিতে শুনিতে, বাহির হইল রানী শ্রীরামে দেখিতে। ধের যে দশরথ রামে করে বুকে, 1 লক্ষ চুম্ব দিল তার চাঁদ মুখে। অন্ধকের সাপ মনে করে ধুক ধুক, কি জানিবা কিবা করে বিধাতা বিমুখ। কৌশল্যা ছুটিয়া গিয়া রামে কইল কোলে, এক লক্ষ চুমু দিল বদন কমলে। দরিদ্রের নিধি তুমি নয়নের তারা, পলকে প্রলয় ঘটে যদি হই হারা। ভরত শত্রুঘ্ন তবে দেখিয়া শ্রীরাম, দুই ভাই আসি রামে করিল প্রণাম। মায়ের আলয়ে রাম করিল ভোজন, রাজা রানী হইলেন সুস্থির তখন। কৃত্তিবাস পণ্ডিতের মধুর ভণিত, শ্রীরামের অরণ্য বিহার সুললিত। জয় শ্রীরাম।